এই বেটা রিপন, কি ঠিক করিস তুই? আমার কল দুই দিন পর পর নষ্ট হয়ে যায়, আমি তো ঠিক মতো গোসলই করতে পারি না কলে। আরে ভাই, ঠিক করে দেখ, পানির লাইনটা ঠিক করে দে, নইলে কিন্তু আমি তোর মাথায় একটা বাড়ি দিয়ে দেবো, বুঝছিস?
আরে ভাই, আমার তো কোনো দোষ নাই। আমি দেখেন ঠিক করে আপনার পানির লাইনটা ঠিক করি, দুই দিন পর পর আপনার লাইনটা নষ্ট হয়ে যায়, এটা আমি কি করতে পারি বলেন? আমার তো কোনো দোষ নাই ভাই, আমি মনোযোগ দিয়ে আপনার কাজটা করি, কিন্তু তারপরও যে কিভাবে কি হয় আমি বলতে পারি না, কি করি বলেন?
তুই ঠিক করে কাজ করিস না, এজন্যই তো এসব হয়। তুই ভালো করে কাজ কর, নইলে কিন্তু আমি তোর বসের কাছে তোর নামে কমপ্লেন করে দেব, তখন কিন্তু আমি তোর চাকরিটা খেয়ে নেব, বুঝিস তুই?
না, আপনি আমার চাকরিটা খায়েন না, ঠিক আছে? আমি ঠিক মতো আপনার লাইনটা চেক করে দিচ্ছি, বসকে কমপ্লেন করেন না। চাকরি চলে গেলে আমি কি খাবো, বউ বাচ্চা নিয়ে কি করে চলবো? ঠিক আছে ভাই, আমি আপনার লাইনটা আবার সুন্দর করে দেখে চেক করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? দয়া করে আমার চাকরিটা খায়েন না।